সম্মানিত ভবিষ্যৎ শিক্ষকবৃন্দ, আপনি যদি ১৯তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার্থী হন তাহলে এই ভিডিওটা মোটেও স্কিপ করবেন না। এই ভিডিওতে এমন কিছু তথ্য এবং বিশ্লেষণ আপনাকে দেখানো হবে এবং জানানো হবে যা ইতোপূর্বে আপনি হয়তো দেখেননি। আচ্ছা, প্রথমেই বলে রাখি যে শিক্ষক নিবন্ধন নিয়ে গত ৮ বছর ধরে কাজ করছি এবং আমি নিজেও একজন পেশায় ইংরেজি প্রভাষক এবং রাইটার। তো যাই হোক, এখানে আপনাকে এমন কিছু দেখাতে চলেছি, একটু সময় দিয়ে সহযোগিতা করবেন শুধু। প্রথমেই বলে রাখি, দেখেন আপনার লক্ষ্যটা কি চাকরির বাজারে? শিক্ষক নিবন্ধন নাকি অন্যান্য চাকরি, নাকি শিক্ষক নিবন্ধন সহ অন্যান্য চাকরি? এই গোলটা আগে সেট করতে হবে। সামনে ১৯তম শিক্ষক নিবন্ধন। তো এই মুহূর্তে আপনার করণীয় কি? আমরা প্রথমেই বলে রাখি যে শিক্ষক নিবন্ধনের জন্য খুবই গুরুত্বপূর্ণ শিক্ষক নিবন্ধনের বিগত সালের প্রশ্ন, প্রাইমারি বিগত সালের প্রশ্ন এবং বিসিএস এর বিগত সালের প্রশ্ন, এগুলো আপনাকে পড়তেই হবে। দেখেন, আপনি স্কুল পর্যায়ের পরীক্ষার্থী হন, কলেজ পর্যায়ের পরীক্ষার্থী হন, অথবা আপনি স্কুল দুই পর্যায়ের পরীক্ষার্থী হন, NTRCA সিলেবাসে দেখবেন NTRCA ২০০৫ সালে প্রতিষ্ঠিত হওয়ার পর মোট ১৮টি শিক্ষক নিবন্ধন পরীক্ষা নিয়েছে, কিন্তু সিলেবাস একটি রয়ে গেছে। এই সিলেবাসে কিন্তু কোনো সাহিত্য অংশ নেই, বাংলারও নেই, ইংরেজিও নেই। এই যে দেখুন, স্কুল ২ বাংলা ইংরেজি, শুধুমাত্র ব্যাকরণ অংশ এবং গ্রামার অংশ। এবার আপনাকে সফল হতে হলে আপনি মনে করছেন যে আপনি অনেক এক্সপার্ট, দেখেন আপনি যদি ইতিপূর্বে চাকরির পরীক্ষা না দিয়ে থাকেন তাহলে আপনার যে ক্ষতিটি হতে পারে তা হলো প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা যাচাইয়ের। দেখুন, ওএমআর শিটে পরীক্ষা দেওয়া এক জিনিস এবং গুগল ফর্মে পরীক্ষা দেওয়া আরেক জিনিস। আমরা আপনাকে অবশ্যই একটু দেখিয়ে দিব আমাদের গত ব্যাচে কেন এত সফল ক্যান্ডিডেট ছিল। জাস্ট একটি ব্যাচ দেখাবো আপনাদেরকে। ৮৩৯ জন এই ব্যাচে পরীক্ষার্থী ছিল। তো আলহামদুলিল্লাহ মোটামুটি সবাই সফল হয়েছে এবং কেন সফল হয়েছে এবং আপনিও যে সফল হবেন তার গ্যারান্টি কি। সবথেকে মজার ব্যাপার হচ্ছে এই পেইড ব্যাচটি দেখলে আপনি নিশ্চিত হয়ে যাবেন বা এই ভিডিওটি দেখার পর নিশ্চিত হয়ে যাবেন যে কিভাবে পড়া উচিত। দেখুন, আমরা এই ভিডিওটি একটু লম্বা হবে কিন্তু হতাশ হবেন না। এই পোস্টটি ফেব্রুয়ারির 26 তারিখ 2024, আমাদের পেইড ব্যাচ থেকে প্রায় সবাই উত্তীর্ণ, যা আমরা এই ভিডিওতে বলে দিচ্ছি যে এই পেজে সেই রেকর্ড ভিডিওটা এবং তাদের সফলতার ভিডিও পোস্ট করা আছে গত কয়েকদিন আগে। এবং আমরা গুগল ফর্মে তো পরীক্ষা নিতাম, সেই সাথে এই যে এইভাবে পরীক্ষা নিতাম। দেখেন এইভাবে আমরা পেইড ব্যাচে পরীক্ষা নিতাম, এবারও নিব ওএমআর শিটে, কারণ যত এক্সপার্টই হোক ওএমআর শিটে ভুল করার কারণে কিন্তু অনেকের রেজাল্ট আসে না। আচ্ছা, এটা কেন বলছি? আচ্ছা, এটা বলার একটা যৌক্তিক কারণ আছে। যৌক্তিক কারণটা হচ্ছে যে অধিকাংশ ক্যান্ডিডেট ভুল করে কি যে শুধু গুগল ফর্মের উপর নির্ভরশীল হয়ে থাকে। আচ্ছা, যাই হোক, এখন গত 8 বছরে 1,13,000 জন শুধু ইউটিউবে সাবস্ক্রাইব করেছে এবং 1700 প্লাস ভিডিও উৎপন্ন হয়েছে, যা আপলোড আছে, অ্যাবসলিউটলি ফ্রি, সবাই দেখে নিতে পারবেন। আমরা যেখানে ছিলাম প্রশ্ন বিশ্লেষণে, আপনাদের একটু দু একটি কমেন্ট আমার দেখার আগ্রহ জাগছে এই মুহূর্তে। ওকে, অনেকেই দেখছেন, আপনারা অন্তত এই ভিডিওটা স্কিপ করবেন না। আমি আপনাদের কাছে এই জোর দাবিটা রাখি যে এই ভিডিওটা স্কিপ করবেন না, পুরোটি দেখুন। আচ্ছা, যেখানে ছিলাম এবার আসুন, শিক্ষক নিবন্ধন পরীক্ষায় সব থেকে গুরুত্বপূর্ণ বিশ্লেষণটা কি? দেখুন, আপনি যদি কলেজ লেভেলের পরীক্ষার্থী হন তাহলে এই পার্টটি আপনার জন্য, যদিও এই সকল পার্ট এই বইটার মধ্যে সব দেওয়া আছে।
দশম থেকে 18তম, দেখেন ভাষারীতি থেকে প্রশ্ন পড়েনি, অথচ 17তমতে প্রশ্ন পড়েছে। তার মানে 19তমতে 1 থেকে 2 মার্ক নিশ্চিত কমন পড়বে। তাই ভাষারীতি ও বিরাম চিহ্ন এই দুইটা থেকে আপনি মিনিমাম 2 থেকে 3 কমন পাবেন, 3 কমন পাবেন। এই পার্টটা আমরা একটু দেখাই আপনাকে। এই বিশ্লেষণটা টোটাল দেওয়া আছে, স্কুল, কলেজ, সাধারণ জ্ঞান, কোনটা পড়বেন কোনটা পড়বেন না। গণিতেরও দেওয়া আছে, ইংরেজি, বাংলা, সাধারণ জ্ঞান এবং লেভেল ওয়াইজ দেওয়া আছে, স্কুল 2, স্কুল, তারপর কলেজ। এখন আমি যে বারবার বলতাম অতীতে অনেকগুলো পেইড ব্যাচ চালানোর সুবাদে যে শুধু নিবন্ধন টার্গেট হলে, শিক্ষক নিবন্ধন যদি আপনি টার্গেট করে এগোন তাহলে সাহিত্য অংশ পড়া বাদ দিন। দেখুন যে শিক্ষক নিবন্ধনের জন্য বাংলা সাহিত্যের বিশ্লেষণ 18তমতে সব থেকে বেশি আসছে 10টা। আচ্ছা, কিন্তু অন the other hand সারা জীবনে, সমগ্র জীবনে 2005 সাল থেকে 25 সাল পর্যন্ত মাত্র একটি ইংরেজি সাহিত্য থেকে প্রশ্ন এসেছে এবং তা এখানে নথিভুক্ত আছে 19তম শিক্ষক নিবন্ধন প্রিলি বইতে। তাহলে এতদিন ধরে আপনারা যারা শুধু শিক্ষক নিবন্ধন টার্গেট করে এগিয়েছেন যে অন্য কোনো চাকরি পরীক্ষা দিব না, শুধু শিক্ষক নিবন্ধন দিয়ে শিক্ষক হব, তাদের উদ্দেশ্যে আমার একটা প্রশ্ন রইল যে দুনিয়ায় যত বই পড়েছেন সাহিত্যবাদে কোনো বই ছিল কিনা এবং আপনার টাইমটা অতিরিক্ত ওয়েস্ট হয়েছে কিনা, অপচয় হয়েছে কিনা। এই জন্য আমি বারবার বলি যে যে লাইনে প্র্যাকটিক্যাল এবং অভিজ্ঞতা সম্পন্ন তাকে ফলো করা উত্তম। আচ্ছা, এবার আসুন আমরা আরেকটু পূর্বের বিশ্লেষণে ফিরে যাই। এখানে স্পষ্ট দেখানো আছে স্কুল পর্যায়ে কততমতে এসেছে, কততমতে আসেনি। 19তমতে স্কুল, কলেজ এবং স্কুল দুয়ে উভয় লেভেলের মার্কস অ্যাড হওয়ার একটা পসিবিলিটি আছে, প্রচুর পসিবিলিটি আছে মেরিট লিস্টে, যেহেতু ভাইভাটা অ্যাড হবে, আর ভাইভাটা অ্যাড হলে টোটালি আগের মেরিট লিস্টের সাথে এটা ব্যালেন্স করা যাবে না। তখন ভাইভা যদি অ্যাড করে তাহলে প্রিলি, রিটেন এবং ভাইভা, অর্থাৎ রিটেন বলতে আমি বোঝাচ্ছি বিষয়ভিত্তিক, বোঝার সুবিধার্থে ব্যবহার করা হয়েছে। আচ্ছা, আমি আপনাদের সাথে কানেক্ট থাকতে চাই। যদি টায়ার্ড হন, স্কুল 2 বলেন যে কোনো সাবজেক্ট, সেক্ষেত্রে 200 মার্কের পরীক্ষা হবে। চারুকলা এমসিকিউ আকারে আসবে কিনা? অবশ্যই এমসিকিউ আকারে আসবে। সমস্ত সাবজেক্ট, ম্যাথ হোক না কেন, সব কিছু এখন এমসিকিউ আকারে। এবং আপনারা এইখানে দেখে আসতে পারেন এমসিকিউ পার্ট আমরা কিছু ডেমো আপনাদের জন্য সাদিক পাবলিকেশনে আপলোড করেছি, sadiqpublication.com এ। এবং আমরা পেইড ব্যাচেও ঠিক সেইভাবে গড়ে তুলছি যেন আপনারা সর্বোচ্চ সফলতাটা পান।
আমাদের পেইড কোর্সে কারা আছেন এক নজরে আপনারা একটু দেখে নিন। এই স্ক্রিনশটটা আপনারা সবাই তুলে রাখুন। কত এক্সপার্ট, দুজন বিসিএস ক্যাডার সহ, নন ক্যাডার সহ, প্রাইমারি সহকারী, এমপিওভুক্ত, সরকারি, বেসরকারি সব ধরনের টিচার আছেন। স্যাররা পেইড কোর্সে ক্লাস নিয়ে থাকেন এবং কিছু ক্লাস ফ্রিও দিয়ে থাকেন। অত্যন্ত ব্যস্ত সবাই, যার কারণে আপনাদেরকে বারবার বলা হয় না, কিন্তু এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাচ্ছি। ভর্তি হওয়ার দায়িত্ব আপনার, পাশ করানোর দায়িত্ব ইনশাল্লাহ আমাদের, অর্থাৎ সঠিক দিক নির্দেশনায় পাশ করিয়ে দেওয়ার দায়িত্ব সাদিক পাবলিকেশনের। টোটাল 11 জন নয়, 11 জনের বেশি শিক্ষক আছেন আমাদের। আচ্ছা, যাই হোক, আমরা যেখানে ছিলাম সেখানে চলে যাই। দেখুন, আপনি হয় ইংরেজি না হয় গণিত, এই দুটিতে দুর্বল বা একটিতে দুর্বল। যদি আপনি একটিতে দুর্বল হন তাহলে আপনার তো তিনটা সাবজেক্ট থাকবে, যেটিতে দুর্বল সেটির প্রশ্ন বিশ্লেষণ এইভাবে মার্ক করবেন। আমি ধরেই নিচ্ছি এটা কোনো জাদু নয় যে আপনি ইংরেজিতে একটু দুর্বল। তো ইংরেজির ক্ষেত্রে দেখেন বিশ্লেষণটা আমরা টানি, সময় দিয়ে সহযোগিতা করুন। স্কুল পর্যায়ের পরীক্ষার্থী যদি হয়ে থাকেন তাহলে একটা জিনিস লক্ষ্য করেন, আমরা এর আগের ভিডিওতে একটা জিনিস আপনাদেরকে বলেছিলাম যে কিছু টপিক আছে যেখান থেকে বারবার প্রশ্ন হয়, যেমন চেঞ্জ পার্টস অফ স্পিচ। 49তম বিসিএসেও কিন্তু কয়েকটি এসেছে। চেঞ্জ পার্টস অফ স্পিচ থেকে প্রশ্ন আসবেই, আসবেই, আসবে, কোনো ভুল নেই। এবার ইরোনিয়ান কম্পোজিশন, এইটা দেখেন 17তমতে এসেছিল, 18তমতে আসেনি, এবং 19তম আপনি স্কিপ করতে পারেন। অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন 6, 6টি এসেছে। এই টপিকটি আপনাকে পড়াই লাগবে, পড়াই লাগবে, কোনো ভুল নেই। ইউজেস অফ আর্টিকেল পরপর দুইবার আসেনি, এইবার আর্টিকেল কিন্তু আসবে, নিশ্চিত থাকেন আর্টিকেল আসবে। ভার্ব থেকে গতবার 18তমতে 4টি প্রশ্ন এসেছে, এবার 1 থেকে 2টি প্রশ্ন আসবে মিনিমাম। কিন্তু ভার্বের যে ব্যাপার দেখুন সব থেকে বেশি আসে ভার্ব থেকে। তারপরে অ্যাপ্রোপ্রিয়েট টাইটেল, এটা থেকে কখনোই প্রশ্ন আসেনি, অর্থাৎ কখনোই বলতে 10 থেকে 18তম আগে আসতো, এই জন্য আমরা বিশ্লেষণটা অ্যাড করেছি। এবার ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স লাস্ট 18তমতে 4টি এসেছে এবং 17তমতে 5টি এসেছে। এবার কিন্তু এত আসবে না। কেন আসবে না? সামনে পরীক্ষা দিলেই বুঝে যাবেন। সর্বোচ্চ 2টি থেকে 3টি সর্বোচ্চ আসতে পারে। এই টপিকটি কঠিন মনে হলে স্কিপ করতে পারেন। সিনোনিম অ্যান্টোনিম এটা মুখস্থ বিদ্যা। কমপ্লিটিং সেন্টেন্সে 18তমতে যেহেতু কম এসেছে, এবার দুনিয়া উল্টে গেলেও 19তমতে প্রশ্ন আসবেই, 1 থেকে 2টি, এতে কোনো ভুল নেই। চেঞ্জ পার্টস অফ স্পিচ 2টি এসেছে, এবার অবশ্যই পড়তে হবে। আচ্ছা, কে কে এখনো আছেন আমাদের সাথে কানেক্টেড একটু দেখি। আচ্ছা, এখন অনেকেই আছেন। জয় মাহমুদ লিখছেন কত নম্বরের পরীক্ষা হবে? পরীক্ষা 200 নম্বরের হবে এবং 200 মার্কই এমসিকিউ, এবং দুইটা পার্ট মিলে আপনাকে ভালো নাম্বার পেতেই হবে। ভালো নাম্বার না পেলে আপনি পাশ করবেন না। এর আগে আমরা সাদিক স্যার ইউটিউব চ্যানেলে স্কুল 2 সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছি, ওটা একটু দেখে আসতে পারেন। এবং ফ্রি ক্লাস অনেকগুলো দেওয়া আছে সাদিক স্যার ইউটিউব চ্যানেলে চাকরিজীবীদের। নেক্সট আমরা এই পিডিএফটা আপনাদেরকে একটু দেখাতে চাই যে কি কি যুক্ত করা আছে এবং কেন বইটি এত জনপ্রিয় বর্তমান সময় শিক্ষক নিবন্ধনের জন্য। দেখুন, শিক্ষক নিবন্ধনের বিগত সালের প্রশ্ন থেকে প্রচুর রিপিট হয়, প্রচুর রিপিট হয়। 18তম পর্যন্ত সম্পূর্ণ আপডেট। আমরা একটু বাংলা অংশে যেতে চাই, যেহেতু বিষয়ভিত্তিক এর সাথে একটু যুক্ত করা আছে, অর্থাৎ বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান এই চারটি সাবজেক্টের উপরেই মূলত শিক্ষক নিবন্ধনে প্রিলি পরীক্ষা হয়। আর আপনি যে সাবজেক্টে আবেদন করবেন ওই সাবজেক্টের উপরে শিক্ষক নিবন্ধন পরীক্ষাটি হবে। প্রত্যেকটি গণিতের সহজ ব্যাখ্যা এখানে অ্যাড করা আছে। বইটির উপরে কিছু ক্লাস নেওয়া হয়েছে এবং বাকি ক্লাসগুলো খুব শীঘ্রই নেওয়া হবে।
সব থেকে গুরুত্বপূর্ণ টপিকগুলো বিশ্লেষণ করে করে এখানে অ্যাড করা হয়েছে। অযাচিত অংশ একদম স্কিপ করা হয়েছে, কখনোই আমাদের বইতে অযাচিত অংশ অ্যাড করা হয় না। টু the point আলোচনা এবং টু the point common. আচ্ছা, এটা ছিল বাংলা অংশ। বইটি 948 পৃষ্ঠার, পুরো দেখাতে গেলে তো অনেক সময় লাগবে, সেই সময়টা আসলে আমরা আপনাদেরকে হয়তো দিতে পারবো না, আপনারাও অধৈর্য হয়ে যাবেন অনেক বড় ভিডিও দেখে। শিফাত হোসেন সালাম দিয়েছেন, ওয়ালাইকুম সালাম। ফিজিক্যাল সায়েন্স কত শূন্য পদ? ফিজিক্যাল সায়েন্স গত বছর পঞ্চম গণবিজ্ঞপ্তিতে শূন্য পদ ছিল 6000 প্লাস, এখন শূন্য পদ আছে, নিয়োগ হয়েছে 3000 আর শূন্য পদ আছে 3000 প্লাস। আচ্ছা, আমরা ভিডিওর শেষ প্রান্তে রয়েছে, আপনাদের ধৈর্যর প্রশংসা জানাই। ফাইনালি যারা শিক্ষক নিবন্ধন প্রিলি নিয়ে চিন্তিত, আমাদের বিষয়ভিত্তিক কোর্স আছে বাংলা, ইংরেজি, গণিত, তারপরে রাষ্ট্রবিজ্ঞান, স্কুল 2, হিসাব বিজ্ঞান, অর্থনীতি, চারুকলা, শারীরিক শিক্ষা ইত্যাদি। সেই সাথে এই যে প্রিলির ব্যাচ, এই ব্যাচে আর মাত্র 5 জন ভর্তি হতে পারবে অফারে। ক্লিয়ার? এটা 19তমদের জন্য একদম নতুন ব্যাচ, এই ব্যাচে ক্লাস শুরু হবে, তাই এই ব্যাচে আপনারা যোগদান করতে পারেন প্রিলিতে যদি সমস্যা থেকে থাকে। স্পেশালি ইংরেজি ও গণিতের উপরে প্রচণ্ড ফোকাস করা হয়। নিচে নাম্বারগুলো দেওয়া থাকলো এবং এই পেজেও দেওয়া আছে নাম্বার, আপনারা এই নাম্বারে কথা বলে বা হোয়াটসঅ্যাপে মেসেজ পাঠিয়ে রাখতে পারেন, ফ্রি হয়ে কল ব্যাক পাবেন অথবা মেসেজ দিতে পারেন। চারটি নাম্বার দেওয়া হলো, এই চারটি নাম্বার আমাদের সাদিক পাবলিকেশনের চারজনের কাছে আছে। একটিতে রিপ্লাই না পেলে আরেকটিতে নক দিবেন। সাদিক পাবলিকেশন সর্বদা আপনাদের সেবাতে বিশ্বাস করে। আর সেই সাথে জানিয়ে দিই যে বিষয়ভিত্তিক বাংলা, ইংরেজি, এই যে এখানে sadiqpublication.com এ দেখবেন যেটা আছে সেটা আমাদের কাছে অলরেডি কমপ্লিট হয়ে গেছে, আর বাকিগুলো খুব শীঘ্রই ইনশাআল্লাহ পেয়ে যাবেন। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন। যারা ধৈর্য ধরে এতক্ষণ ছিলেন, আল্লাহ আপনাদের শিক্ষক হিসেবে কবুল করুন।